আরে জানো, আমি আমার মাল্টি সরি মাল্টিভার্স বলছি, আমি আমার ইউনিভার্সে না একটা ই পেয়েছিলাম তোমার এই যে কই ওই জিনিসটা, হ্যাঁ এই যে একটা খাতা আর একটা এই যে কলম পেয়েছিলাম, সরি ডায়েরি আর এই যে একটা কলম।
হ্যাঁ, দেখা যাবে। আর একটু না, এখন থাক, এখন থাক।
হ্যাঁ, তো এটা দিয়ে নাকি টাইম ট্রাভেল করা যায়। মানে আমি প্রথমে শুনে তো অবাক যে এটা, আমি শুনে হাসে মানে দু মিনিট হাসছিলাম সর্বপ্রথম। হ্যাঁ, দেন আমি দেখলাম, চেক করলাম, দেখছি আসলে করা যায়।
ও যে আমি এই যে ওয়াচ পেয়েছিলাম, এটাতে দেখো এই ওয়াচ দিয়ে নাকি এই যে টাইম ট্রাভেল করা যায়, ঠিক আছে?
এখনও দেখাতে পারবো, তবে এখন দেখাবো না, পরে দেখাবো। তো হ্যাঁ, আমি পরে দিয়ে তখন আরেকটা
তো এই ওয়াচ দিয়ে,
মাল্টিভার্সে ট্রাভেল করা যায় ওয়াচ দিয়ে।
ডায়েরি এলো, মানে একটা পৃষ্ঠা এলো, হ্যাঁ সরি ডায়েরি, খাতা, ডায়েরি না অ্যাকচুয়ালি খাতা এলো।
ও এই এই ওয়াচ দিয়ে টাইম ট্রাভেল করা যায়, প্লাস এই ওয়াচ দিয়ে মাল্টিভার্সে ট্রাভেল করা যায়।
তখন ওই খাতাতে নাকি লেখা ছিল একটা রাস্তা কীভাবে বানাতে হয় এটা দিয়ে, সরি একটা রাস্তা আছে, ওটা জায়গা কোথায়, লোকেশন কোথায়, ওটা লেখা ছিল।
তো টাইম ট্রাভেল প্রথমে চেক করলাম, আমি প্রথমে তো বিশ্বাসই করিনি এটা, কেউ বিশ্বাস করবে এরকম অজানা একটা লোক এসে যদি তোমাকে একটা ঘড়ি দেয়? আমি এই ঘড়ি আমি জীবনে দেখিনি, এই এই স্টাইলের ঘড়ি।
ওটাতে একটা মাল্টিভার্সের টাইম।
তো এরকম একটা ঘড়ি দেয় যদি বলে যে এটাতে নাকি টাইম ট্রাভেল করা যায়, কেউ বিশ্বাস করবে না।
আমি হাসতে শেষ ভাই, আমি এটা তো পাঁচ মিনিট হাসছিলাম।
তো আমি বিশ্বাস করিনি। পরে যখন দেখলাম আসলে টাইম ট্রাভেল করা যায় তখন একটু বিশ্বাস হলো।
দেওয়ার তখন দেখলাম যে এটা নাকি আসলে করা যায়। তো আমি বিশ্বাস হলো না, আমি ভাবছিলাম এটা কোনো ফেক টেক হবে।
তারপরে আরেকটা একটা ইয়ে এলো, মানে আমার মুখের উপরে পড়লো একটা ইয়ে চিঠি, যে ওখানে যেন নাকি লেখা ছিল যে এটা দিয়ে এই ঘড়িতে, এই সেম ঘড়িতে ওই মানুষই পাঠাল ছিল ওই চিঠিটা, যে
তো পরে দেখলাম আমি ভাইয়ের সাথে গেলাম, এই যে এখানে ভাইয়া ছিল, ভাইয়ের সাথে গেলাম আমি, যা দেখছি আসলে করা যায় এটা। আর
দিয়ে তো এভাবে আমরা মাল্টিভার্সে তোমার সঙ্গে দেখা করতে এলাম।
আমাকে এই ঘড়িটা দিয়েছে। হ্যাঁ, তো ওই ওই চিঠিতে নাকি লেখা ছিল যে এটা এই ঘড়ি দিয়ে নাকি মাল্টিভার্সাল ট্রাভেল করা যায়।
তো এইভাবে আমরা মানে মাল্টিভার্সে সবার সাথে দেখা করতে এলাম।
তো আমি বিশ্বাস করিনি, আমি এটাতে দশ মিনিট হেসেছিলাম প্রথমে, ঠিক আছে?
এখন ওর কথা শোন, এতক্ষণ যতক্ষণ বাকচুদি করলি, শোন ওর কথা।
দশ মিনিট ধরে আমি এমনভাবে হেসেছি, আমি
হুম,
হ্যাঁ, আচ্ছা তুমি অনেক কিন্তু ভালো।
কোনোদিন ওভাবে জীবনে হাসিনি।
হুম।
হ্যাঁ, তো আমি তো বললাম না। হ্যাঁ,
তখন আমি চেক করতে গেলাম যে দেখছি যে হ্যাঁ আসলে করা যায়। তো আমি এখানে এলাম তোমাদের সাথে দেখা করতে টাইম ট্রাভেল।
আচ্ছা তুমি অনেক কিন্তু ভালো, এত ভালো কীভাবে তুমি?
ও ওই যে ভালো হতে টাকা লাগে না, তো ওই জন্য আমি ভালো।
চুপ থাকাও কিন্তু ফ্রি, চুপ থাকতেও কিন্তু টাকা লাগে না।